ভাই মাথা নষ্ট হবার 350 টাকার বুটিক্স ভাই মাত্র 150 টাকায়। তারপর আপনার যে ইন্ডিয়ান আরি, এই যে ইন্ডিয়ান আরি দেখেন, এই যে বিবেকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল বিবেকের সিল থাকবো।
ইন্ডিয়ান আড়ি বিবেক কাজ করে।
এই যে একদম কারখানা 30 ভাই, সরাসরি কারখানার থ্রি পিস 120, 150 টাকা, 70 টাকা, 80 টাকা, যতটুকু সম্ভব দোকানে আসলে প্রতিটা মালের এরকম ডিসকাউন্ট দেবো।
কারখানার একদম নতুন থ্রি পিস ডিসকাউন্ট।
এই যে আপনার 4 পিসের ভিতরে শেয়ার খানের ভিতরে আরেকটা কোয়ালিটি। আফরান ফ্যাশন থেকে কাপড় নিলে ফেরতের চিন্তা করতে হইব না। ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে দেখেন কিন্তু হাতায় কাজ করা, এই যে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, এটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতা, এই যে ডিজিটাল ফেরদৌস, ডিজিটাল ফেরদৌস, এই যে ম্যাজিক বলের আপডেট কালেকশন।
ভাই গলার কাজ কি রে ভাই, এগুলো ম্যাজিক বলের ভিতর আপডেট কালেকশন
এটাই যে দেখেন অরিজিনাল জমজমে ডিজিটাল প্রিন্ট, যেটা ভিতরে 4 পিসের ভিতরে নতুন একটা ডিজাইন জবার ভিতরে।
ডিজিটাল
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান কোসেক ডিজিটাল প্রিন্টের ভিতরে, সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট করা।
জব। ওয়াও মাশাআল্লাহ, দেখেন সেই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন সুতির ভিতরে 22 ক্যারেট,
ভাই,
দেখেন ভাই। এই যে কোসেকের ভিতরে আরেকটা ডিজাইন,
কোসাকের ভিতর
এই ডিজাইন ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান লোন গোলা আহমেদ।
গোল আহমেদের
হ্যাঁ এই যে দেখেন নিউ একটা কালেকশন ভাই সুতির ভিতরে নিউ।
একদম নিউ কালেকশন দেখেন,
যে ভাই দেখেন একদম নিউ একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন।
একদম
যেহেতু সামনে ঈদ সিজন, আপনার প্রিন্টের ভিতরেও লাগবো, কাজ করার ভিতরেও লাগবো। সামনে ঈদ সিজনে নৌকার মধ্যে সালমা বুটিক্স, ক্যাটালগ করা সালমা বুটিক্স।
সালমা বুটিক্স
এই যে ডিজিটাল লোন, এই যে ডিজিটাল লোন।
ডিজিটালের ভিতর।
সবাই চায় যে কমের ভিতরে ভালো জিনিস, এটা হলো তাদের জন্য।
আচ্ছা এই দেখেন কালেকশন কি রে ভাই,
এই যে দেখেন এটা আবার হাতায় কাজ করা, এটা আবার 4 পিসের ভিতরে আরেকটা ডিজাইন, 4 পিসের ভিতরে আরেকটা ডিজাইন।
ডিজাইন কি ভাই এটার,
কালেকশন দেখান তো সম্ভব না। এই যে আপনার শেরখানের ভিতরে আরেকটা কোয়ালিটি, কাজ করা জামাটা বেশি চলবো।
লেটেস্ট কালেকশন এগুলো। হ্যাঁ
এই দেখেন পুরো জামার ভিতরে অল ওভার বডির মধ্যে কাজ করার মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে।
সামনে ঈদ তো, নতুন বছর কি অফার নিয়েছেন ভাই?
ভাই 2025 সালে ভাই ধামাকা অফার আনছি ভাই, ভাই মাথা নষ্ট অফার।
কি অফার ভাই?
350 টাকার বুটিক্স ভাই মাত্র 150 টাকায়, ধামাকার উপরে ধামাকা ভাই।
ধামাকা অফার দিচ্ছেন না ভাই? ভাই এগুলো কি নতুন কালেকশন না ভাই?
350 টাকার মানে একবারে নিউ কালেকশন, একদম ঈদ কালেকশন।
একদম নতুন কালেকশন
350 টাকার থ্রি পিস ভাই মাত্র 150 টাকায় ভাই।
ভাই, পেরি পেরি কালেকশন করে লাগছেন না ভাই?
পেটি পেটি কালেকশন ভাই, এই সুযোগ একদম সীমিত সময়ের জন্য ভাই।
ওরে ভাই লক্ষ লক্ষ কালেকশন করেছেন ভাই,
একদম সব নতুন নতুন কালেকশন, মানে একদম কারখানা 30 ভাই, সরাসরি কারখানার থ্রি পিস, কারখানা সরাসরি নতুন থ্রি পিস।
কারখানার একদম নতুন থ্রি পিস। ভাই আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হলো আপনার ভুলতা গাউসিয়া, এশিয়ার ভিতরে পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি। আমাদের দোকানটা সহজভাবে চিনার উপায় হলো গাউসিয়া মার্কেট আইসা দোতলার মধ্যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি আছে, ওই পুলিশ ফাঁড়ি বরাবর নিচ দিয়ে ঢুকলে আমাদের দোকান, একটু পিছনের দিকে আসলেই আফরান ফ্যাশন 600 টাকার দোকান।
আচ্ছা,
তার সব পাইকারি থ্রি পিসে।
আর এখানে আসলে সব পাইকারি থ্রি পিস পাবে তো ভাই?
বাংলাদেশের মধ্যে যদি কোনো পাইকারি মার্কেট থাকে তাহলে হলো আপনার ভুলতা গাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া।
হ্যাঁ ভুলতা গাউসিয়া মার্কেট।
ভাই আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ ফার্স্টে দেখাবো আপনারা বুটিক্সের ভিতরে মিশরি।
মিশরি।
হ্যাঁ মিশরি বুটিক্সের ভিতরে মিশরি ক্যাটালগ ম্যাচিং করা থাকবো। এই জামাটা খুব চলে, যেহেতু সামনে ঈদ সিজন, একটু কাজ করা জামাটা বেশি চলবো।
আচ্ছা
এই দেখেন পুরো জামার ভিতরে অল ওভার বডির মধ্যে কাজ করার মধ্যে আবার স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে ভাই।
সামনে ঈদ তো, স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো কি কালার আছে ভাই?
এটি 6টা করে কালার, হ্যাঁ 6টা করে কালার আছে ভাই।
6টা করে কালার আছে। হ্যাঁ,
আর যে প্রাইসটা বলবো একদম মানে মাথা নষ্ট প্রাইস,
আজকে ভিডিও জেনে ধামাকা অফার চলবে না ভাই?
ধামাকা অফার। আজকের ভিডিও যা মিস করবো ভাই, হ্যাঁ অনেক কিছু মিস করবো। আর বিশেষ করে যেহেতু সামনে ঈদ সিজন, আজকের যে আইটেমগুলো দেখামু যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য স্পেশাল থাকবো, স্পেশাল থাকবো।
আচ্ছা, স্পেশাল থাকবে ভাই। আচ্ছা,
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র 350 টাকা, মাত্র 350, মাত্র 350 ভাই,
কি বলেন ভাই, মাত্র 350 ভাই? এগুলো তো সাধারণত 600-700 টাকা বিক্রি হয় ভাই,
অনায়াসে বিক্রি করতে পারবো। আবার রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত, রং গেলে ফেরত।
রং কাশ গ্যারান্টি।
মাত্র 350 টাকায় একটা বুটিক্সের জামা পাইতেছেন।
আচ্ছা,
তারপরে দেখাবো ইন্ডিয়ান চোষা,
ইন্ডিয়ান চোষা,
ইন্ডিয়ান চোষা ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার বডি আমরা সিকোয়েন্স করার মধ্যে ইন্ডিয়ান চোষা।
আর শুধু নতুন থ্রি পিস চলবে ভাই।
এই যে ভাই ইন্ডিয়ান চোষা, কালারটা দেখেন ভাই, একদম অস্থির একটা কালার।
হ্যাঁ, ইন্ডিয়ান চোষা রে ভাই, একদম ডিজিটাল
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার এই যে সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন,
এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 হাত বহরের, আপনার 5 হাত ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, পুরো 5 হাত ওড়না।
নামাজি ওড়না। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি প্রতিটাই কালার আছে রে ভাই?
হ্যাঁ এগুলো ভাই প্রতিটা কালার আছে, 4টা করে কালার, এক পিটি 16টা থাকে। আপনি চাইলে 10 ডিজাইনে 10 পিসও নিতে পারবেন, হ্যাঁ ব্যবসা করতে পারবে।
10 পিস নিয়ে আজকে ব্যবসা সুযোগ,
আফরান ফ্যাশন কিন্তু একমাত্র অল্প থেকে বেশি মানে ব্যবসার সুযোগ আছে আমাদের এখানে। মাত্র 3000 টাকা হইলে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন।
মাত্র 3000 টাকায় ব্যবসা সুযোগ ভাই।
3000 টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন দিবেন। আমাদের এখানে কিন্তু আরো সুযোগ আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে,
অনেকে ব্যবসা করতে চায় কিন্তু আমরা জেলা পর্যায়ে সবাই নিতে পারে না, জায়গাটা দূর হয়ে যায়। ও এটার প্রাইসটা মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, 520 টাকার বার মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা, 420 টাকা দিয়ে যাচ্ছেন।
প্রতিটা মালে মনে করেন এরকমের 50 টাকা 100 টাকা মালে ডিসকাউন্ট থাকবো।
আজকে নতুন বছর বলে প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ নতুন বছর উপলক্ষে। আগের কালে মুরব্বীরা বলতো যে শেষ ভালো তার সব ভালো তার, এখন কিন্তু দিন বদলাইছে, এখন শুরুতে ভালো যার পুরা বছর ভালো যাবো তার, এরকম।
আচ্ছা, এরকম ভাই।
এই যে তারপর আপনার যে ইন্ডিয়ান আরি, এই যে ইন্ডিয়ান আরি দেখেন
আচ্ছা, ইন্ডিয়ান আড়ি বাইরে ভাই, সামনে যেহেতু ঈদ, এগুলো অনেক চলবে। হ্যাঁ ভাই, এগুলো দৌড়াইবে।
ভাই, এগুলো চলবো মানে খালি দৌড়াইবো, ঠিক আছে, খালি দৌড়াইবো। আমার উদ্দেশ্য ভালো জিনিস আমি আপনার দেখাইতেছি, এখন ভালো মন্দ যাচাই করা দেওয়া গেল আপনার উপরে।
দেখেন অল ওভার কাজ করা,
এই যে ইন্ডিয়ান আরি, এটা কিন্তু আপনার জামার ভিতর অল ওভার বডি আরি কাজ করা এবং কি অন্য আরি কাজ করা।
ইন্ডিয়ান আড়ি, আড়ি কাজ করা, দেখেন অন্য আড়ি কাজ করা আছে, নামাজি অন্য হবে এগুলো।
ওনারা কিন্তু আপনার 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের পুরা পাক্কা নামাজি ওন্না, 5 হাত ওন্না। এটার প্রাইস ছিল আপনার মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
আচ্ছা, এটা 480 টাকায়,
এক সপ্তাহ আগেও কিন্তু ছিল 520 টাকা, মাত্র 480 টাকা।
520 টাকা ছিল,
আর যে প্রাইসগুলো বলতেছি হয়তো মানে সীমিত, সামনে কিন্তু সিজন আসতেছে, কাপড়ের দাম খুব বাড়বো, অবশ্যই বেড়ে যাবো গা।
দাম বেড়ে যাবে।
তারপরে দেখাবো ভাই Indian cosec, Indian cosec, এই যে দেখেন ভাই ইন্ডিয়ান কোসেক, ডিজিটাল প্রিন্টের ভিতরে, সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট করা।
Indian cosec, ওয়াও মাশাআল্লাহ, দেখেন সেই একটা কালেকশন দেখেন, অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা,
অস্থির একটা ডিজাইন ভাই দেখেন। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়না আরি কাজ করা আছে, আড়াই হাত বহরের পুরা 5 হাত ওড়না, 5 হাত ওড়না।
পুরো না 5 হাত। এটা কত দিচ্ছেন?
অনেক এটা মাত্র 550।
550।
অনেকে বলে ভাই জামা এবং প্যান্টের কাপড় ভালো দেয় কিন্তু ওড়না দেয় ছোট। আমাদের এখানে A to Z সবকিছু অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট আছে তো?
আগে যাচাই বাছাই করবেন তারপরে নিবেন। গাউসিয়া মার্কেটে আসবেন, 10টা দোকান যাচাই করে তারপর আমার দোকানে আসবেন। যদি অন্য সব দোকান থেকে 20-30 টাকা কমে না পান, আমার কাছে কাপড় নেওয়া দরকার নাই।
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
কারণ এই যে আপনার কুরিয়ারে নেওয়ার সিস্টেম আছে, ভিডিওতে মাঝখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবো।
নিতে পারবে।
অনেক সময় আমরা ব্যস্ত থাকি, হয়তো কল দিলে ধরতে পারি না, তো সবার কল তো একসাথে ধরা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা,
আমরা অবশ্যই আবার ব্যাগে দিব, মানে কল ব্যাক করবো। এই যে কোসেকের ভিতরে আরেকটা ডিজাইন,
কোসাকের ভিতর একদম ডিজিটাল চলতেছে এগুলো।
এই ডিজাইনগুলো বর্তমানে খুব ভাইরাল এবং চলতেছে ভালো, চলতেছে ভালো, মানে কমের ভিতরে দেখতেও সুন্দর, জিনিসও ভালো।
হ্যাঁ, আর আপনারা তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন,
অবশ্যই অবশ্যই ভাই, আমরা নিজেরা মূল প্রস্তুতকারক। একটা হচ্ছে কিনা বিক্রি করবো, আরেকটা হলো নিজেরা মূল প্রস্তুতকারক। আমাদের মনে করেন যে মালগুলো তৈরি করি লাভের চিন্তা মাথায় রাখি না, কাস্টমার জিনিসটা মাথায় রাখতে হইব। আমি যদি সব লাভ করলে তাহলে কাস্টমার কি লাভ করবো?
আপনারা তো শুধু কারখানা লাভে সেল করলে হয়ে যায়। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। এটা দেখেন, এটা আপনার কোসেকের ভিতরে আরেকটা ডিজাইন, এটার প্রাইস আপনার মাত্র 550 টাকা।
কোসাকের ভিতর 550 টাকা।
এইসব জামা অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা,
কিভাবে বিক্রি করতে হইব, কি আসে বিষয়, ইনশাল্লাহ যখন দোকানে আসবেন আমি ইনশাল্লাহ শিখিয়ে দেবো।
বিস্তারিত বলে দেবেন।
অবশ্যই।
আচ্ছা, 550 টাকা।
এটার প্রাইস আপনার 550 টাকা। আর অনেকে কি করে, ভিডিওটা 1-1.5 মিনিট দেখে, দেখার পরে কল দিয়ে লাই কোনটার দাম কি, তখন কিন্তু বলতে পারে না। আপনাকে ভিডিওটা পুরোটা দেখেন, কি আইটেমের কোয়ালিটি আছে সম্পূর্ণ আইডিয়া নেন, তারপরে আমার নক দেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এই যে এটা ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান লোন গোলা আহমেদ।
গোল আহমেদের, একদম ফ্রি সাইজের ভিতর,
হ্যাঁ গোলা আহমেদ, বারে ফ্রি বলতে ভাই ডাবল ফ্রি, যত মোটা হোক লম্বা হোক একদম ফ্রি সাইজ।
ডাবল ফ্রি। আচ্ছা,
এটা জামাটা আপনার প্রায় 3 গজ প্লাস, সেলোয়ার 2.5 গজ, অন্য হলো আপনার পুরো 5 হাত।
3 গজ প্লাস 5 হাত হবে,
এটা হলো আপনার মাত্র 480 টাকা।
480।
এরকম কিন্তু অনেক কালার ডিজাইন আছে, ইনশাল্লাহ যখন দোকানে আসবেন কিংবা ইমুতো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন,
একদম ভাইরাল এগুলো। হ্যাঁ ভাই,
এগুলি ভাই ভাইরাল মানে এগুলি ভাই নিলেও ব্যস্ত হয়ে যাবে। এই যে দেখেন নিউ একটা কালেকশন ভাই, সুতির ভিতরে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন দেখেন,
আমাদের যে আইটেমগুলো দেখামো 100 থেকে 70% আইটেম হলো আপনার সুতি, কারণ সুতি কাপড়গুলো 12 মাস চলে।
সুতি।
এই যে আপনার সুতির ভিতরে
আচ্ছা দেখেন সুতি কাপড়ের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
একদম অরিজিনাল পিওর বাংলা সুতি যে এটার প্রাইসটা আপনার পূর্বে 550 টাকা ছিল, যেহেতু সামনে ঈদ সিজন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা দিচ্ছেন।
500 টাকার ভিতরে একটা 8 গজের জামা পাইতেছেন। তারপরে যে এই সপ্তাহ নিউ গঙ্গা একটা ডিজাইন ভাই, হ্যাঁ গঙ্গার ভিতরে একদম নিউ একটা ডিজাইন।
গঙ্গা নিউ ডিজাইন। হ্যাঁ
এই যে ভাই দেখেন একদম নিউ একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন।
একদম গেলেস মারতেছে রে ভাই এটাই।
এগুলো ভাই লাভজনক মাল। ওই যে আসে না যে 5000 টাকার কাপড় নিয়েছি বেচছি মাত্র 2 পিস, ওই আবার 15 পিস ফেরত আনতে হইব। আফরান ফ্যাশন থেকে কাপড় নিলে ফেরতের চিন্তা করতে হইব না, ফেরতের চিন্তা করতে হইব না, খালি চিন্তা করবেন কেউ কিভাবে পুঁজি বাড়াইবেন।
চিন্তা করা লাগবে না। আচ্ছা
আমাদের এখান থেকে কাপড় নিলে ফেরতের চিন্তা করতে হইব না। এই যে গঙ্গার ভিতরে নিউ একটা কালেকশন, এটার প্রাইস ছিল আপনার মাত্র 520 টাকা।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলো নিউ কোয়ালিটি। হ্যাঁ মাত্র 520 টাকা,
যে কোনো জায়গায় যাবেন 550, 580, আর আমাদেরটা মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা দিচ্ছেন,
স্যালাডটা কিন্তু পুরো 2.5 গজ।
2.5 গজ হবে।
তারপরে যে গঙ্গার ভিতরে আরেকটা কোয়ালিটি,
কোয়ালিটি কি রে ভাই এগুলো?
কারণ যেহেতু সামনে ঈদ সিজন, আপনার প্রিন্টের ভিতরেও লাগবো, কাজ করার ভিতরেও লাগবো। সামনে ঈদ সিজনে নতুন আপকামিং ঈদের কোয়ালিটি আছে। এই যে আপনার গঙ্গার ভিতরে একটা কোয়ালিটি,
আর আপনার পেছনে সব ধরনের কালেকশন পাওয়া যায় ভাই।
সব পাবেন, সব A to Z সব পাইবেন। এই যে আপনার সামনের ডিজাইন, এই যে ব্যাক পার্টের ডিজাইনটা খুব সুন্দর। এই যে দেখেন,
পাটটা দেখেন, এগুলোর কি কালার আছে ভাই?
এগুলো প্রতিটা 4টা করে কালার, 4টা করে কালার ডিজাইন আছে অসংখ্য।
4টে করে কালার আছে।
এই যে এটার প্রাইসটা আপনার মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা।
তারপর ওই যে বিরু শুরুতে বলছিলাম 350 টাকার বুটিক্স মাত্র 150 টাকায়।
এটা না ভাই সেটা?
হ্যাঁ, এটা হলো এই জামাটা।
আচ্ছা
এটা হলো আপনার যারা একটু সাইজে ছোট, মানে বয়স কম, তাদের জন্য। এটা কিন্তু আবার সবাই পরতে পারবো না। এই যে 350 টাকার বুটিক্স মাত্র 150 টাকায়।
এই দেখেন এগুলো যেমন টাকা সেরকম থ্রি পিস হবে। হ্যাঁ ভাই
হ্যাঁ, যেরকম টাকা ওই রকমের কাপড় হইব। অনেকে মনে করেন যারা নতুন দর্জির কাজ শিখে, এটা তাদের জন্য, যারা একটু অল্প বয়সী তাদের জন্য মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
এটা মাত্র 150 টাকা।
আবার কিন্তু এক্সচেঞ্জ আছে, বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবো, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে এগুলো।
তারপরে দেখামু ভাই জয়পুরি, যারা একটু কমের ভিতরে একটু ফ্রি সাইজ ভালো জিনিস চায় তাদের জন্য।
জয়পুরি,
এই যে জয়পুরি একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন কালেকশন ফ্রি সাইজের ভিতর
অনেকে আমাদের কাছ থেকে 3000 5000 টাকা পুঁজিয়ে নেয়, তো 500 টাকা জামা নিলে সর্বোচ্চ 10 পিস হইব, কিন্তু তারা চায় একটু কমের মধ্যে যাতে একটু কাপড় কোয়ালিটি বেশি, এটাও তাদের জন্য। এই জয়পুরি, জয়পুরি অনেক জায়গায় কিন্তু 250 টাকা বিক্রি করে, সেলোয়ার দেয় 2 গজ 4 গিরা, ওড়না দেয় 4 হাত।
জয়পুরি এগুলো 4 হাত
আমাদের ওড়না 2.5 হাত বহরের পুরো 5 হাত ওড়না, আবার সেলোয়ার 2.5 গজ, আমরা দিতেছি মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকায়।
5 হাত 230 টাকা দিচ্ছেন, মাত্র 230 টাকা। দেখেন এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে ভাই?
ভাই রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত, রং গেলে ফেরত।
আচ্ছা
প্রথমে বলছি আফরান ফ্যাশন থেকে কাপড় নিলে ফেরতের চিন্তা করতে হইব না।
ফেরত
তারপর দেখাবো যে সালমা বুটিক্স, ক্যাটালগ করা সালমা বুটিক্স, বুটিক্সের ভিতরে এটা আপনার জামার যেই কাপড় ওনারও কিন্তু একই কাপড়, মানে সেম কোয়ালিটি।
সালমা বুটিক্স, নিচে প্যানেলে কাজ করা বুটিক্সে একদম সেম হবে
হ্যাঁ, সেম কোয়ালিটি। এটার প্রাইস ছিল আপনার মাত্র 250 টাকা, 250 টাকায় রং কস গ্যারান্টি
250। ভাই বেকার ভাইদের কোনো সুযোগ সুবিধা আছে না ভাই?
অবশ্যই আছে। ভাই আপনার চাকরির জন্য এন এন না ঘুরা আমরা স্বাধীন ব্যবসার মতো স্বাধীন ভাই কোনো জিনিস নাই। আপনি 3 থেকে 5 হাজার টাকা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ কিছু একটা হইব।
আচ্ছা
যেহেতু সামনে ঈদ সিজন, আগে আপনি অল্প নিয়ে দেখেন, যদি ভালো হয় ইনশাল্লাহ আপনি সামনে বাড়ায় নিবেন। এই যে তারপরে দেখাবো ডিজিটাল লোন। হ্যাঁ, ডিজিটাল লোন, হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং করা ডিজিটাল লোন।
ডিজিটাল লোন ক্যাটালগ
এটা আপনার কমের ভিতরে, আপনার কাপড়ের মানটাও ভালো।
এই যে ডিজিটাল লোন, এই যে ডিজিটাল লোন,
ডিজিটালের ভিতর, এই দেখেন ডিজিটালের ভিতরে একটা অসাধারণ একটা কালেকশন,
ডিজিটাল লোন। এটা আপনার এই যে আপনার সামনের ডিজাইন, এই যে আপনার মাঝখানেটা হাতা, এই হলো আপনার ব্যাক সাইড।
Back side
হ্যাঁ, এটা মোটামুটি মানে ফ্রি সাইজ বলতে পারেন, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
ফ্রি সাইজ বলা যায়। 290 টাকা।
A to Z সবকিছু সুতি পাইতেছেন, জামা ওড়না সালোয়ার।
আচ্ছা,
এটার কিন্তু খুচরা প্রাইস দেওয়া 900 টাকা।
900 টাকা,
900 টাকা জামাটা আপনার পাইতেছেন মাত্র 290 টাকা।
290 টাকায়
হ্যাঁ, আমার কাছ থেকে যদি আপনি চান, আমার কাছ থেকে কিন্তু নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল দিতে পারবেন, এরকম ব্যবস্থা আছে।
এরকম ব্যবস্থা।
তারপরে দেখামু রিপিটের কাজ করা।
রিপিট,
এসি কটন সুতির ভিতরে রিপিটের কাজ করা। যেহেতু সামনে ঈদ সিজন, ঈদের সময় আপনার কাজ করা জামাগুলা বেশি চলে, বেশি যে চলে কিন্তু সবাই চায় যে কমের ভিতরে ভালো জিনিস, এটা হলো তাদের জন্য।
একটু কাজ করা থ্রি পিস। আচ্ছা,
এই যে আমরা জামাটা মোটামুটি ফ্রি সাইজ আছে।
দামে কম মানে ভালো হবে। হ্যাঁ ভাই, আপনার ফ্রি সাইজ আছে।
এই যে আপনার রিপিট বসানো, হ্যাঁ রিপিট বসানো।
দেখেন রিপিট বসানো, এগুলো কি উঠে যাবে ভাই?
না না, এগুলো উঠলে তো ভাই জামাই বাদ, জামার গ্যারান্টি দিয়ে না, কিন্তু রিপিটের গ্যারান্টি দিয়ে দেখেন, রিপিটের গ্যারান্টি দিই।
রিপিট গ্যারান্টি আছে। আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার মাত্র 370 টাকা, মাত্র 370 টাকায়।
370 টাকা,
আবার এই কোয়ালিটির ভিতরে আরেকটা আইটেম আছে, এটা আবার হাতায় কাজ করা।
হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা, এটা আপনার রোলাক সুতার কাজ করা, এটা আবার হাতায় কাজ হইব। এই
এই দেখেন কালেকশন কি রে ভাই,
যে দেখেন, এটা আবার হাতায় কাজ করা আছে। এই যে হাতায় নকশি কাঁথা সুন্দর কাজ করা আছে।
25 সাল ভাই আসতে না আসতে ভাই আপনাদের এত কালেকশন করে ফেলাইছেন ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই। এই যে এটা আপনার 370 টাকা, 370 টাকা।
370 টাকা,
তারপর আপনার 4 পিসের ভিতরে কিছু আইটেম দেখামু, কারণ যেহেতু শীত সিজনে এইসব মানে আইটেম চলে বেশি।
পার্টি ড্রেস এগুলো
এই যে পার্টি ড্রেসের ভিতরে 4 পিসের ভিতরে নতুন একটা ডিজাইন, জবার ভিতরে
জবার ভিতর। দেখেন নিচে কি সুন্দর কাজ করা, দেখেন অল ওভার দেখেন কাজ করা আছে,
অল ওভার কাজ করা আছে, আর প্রাইসটা একদম কম। এটা দেখেন ওনার ভিতর কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা আছে, এটা হেজাব ওনা দুটোটা ইউজ করতে পারবো।
সিকোয়েন্স ইউজ করতে পারবে।
এটার প্রাইস হলো আপনার মাত্র 550 টাকা, 550 টাকা।
550। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এটা একটা 4 পিসের নাম লইলে আপনার মিনিমাম একটা নোট লাগবে, 1000 টাকা লাগবো। আর আপনার মাত্র পাইতেছেন 550 টাকায়, 550 টাকায়।
1000 লাগবেই। 550
তারপরে যে 4 পিসের ভিতরে এটা আপনার আরেকটা কোয়ালিটি, এরকম অসংখ্য ডিজাইন আছে।
4 পিস।
এই যে আমরা 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এই যে আপনার কস্তুরি ডিজাইন, কস্তুরি ডিজাইন।
কোয়ালিটি কি রে ভাই এগুলোর?
এটা আপনার ওনার ভিতরে সিকোয়েন্স করা থাকবো, সুতি ওনার ভিতরে।
কস্তুরি, এই দেখেন সুতি ওড়নার ভিতর।
অনেক জায়গায় জর্জের ওড়না চায়, যদি একটু বয়স্ক হয় তাহলে কিন্তু জর্জের ওড়নাটা পড়তে পারে না। আর আমাদের এখানে সুতি ওড়নার ব্যবস্থা আছে, এটা মানে যদি একটু বয়স বেশি হয় কোনো সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও প্রাইস হলো আপনার 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। এরকমের আরো অসংখ্য ডিজাইন আছে। আপনি দোকানে আসেন, যাচাই বাছাই করেন, যদি মান ভালো হয় তাহলে নিবেন। 3000 টাকা নেন আর 30,000 টাকা নেন, 3 লাখ টাকা নেন, চেষ্টা করবেন দোকানে আসার।
এটা কি কালেকশন রে ভাই? এটা
এটা ভাই 4 পিসের ভিতর আরেকটা ডিজাইন, 4 পিসের ভিতর একটা ডিজাইন।
ডিজাইন কি ভাই এটার?
এর
এটা ভাই ঈদ রোজার ঈদে অনেক চলবে ভাই এই কালেকশন গুলো,
চলবে মানে ভাই অনেক চলবে, একদম নিউ একটা ডিজাইন।
একদম জর্জেটের।
এটার আবার অন্যটা হলো আপনার জর্জেট, হ্যাঁ নকশিকাতা কাজ করা জর্জেটের ভিতরে। এটার প্রাইস ছিল আপনার 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
পূর্বে ছিল 650, 620 টাকা।
প্রতিটা মালে ডিসকাউন্ট করে দিচ্ছেন আজকে,
অবশ্যই অবশ্যই। আজকে যে আইটেমগুলো দেখাইছি, আপনার 5 থেকে 10 হাজার টাকার মাল কিনলে এমনি আপনার 1000-1500 টাকা সেভ হইব।
ভাবে।
তারপরে তো আবার বিক্রি করে লাভ করবেন ওই।
আচ্ছা,
এই যে আপনার 4 পিসের ভিতরে শেরখানের ভিতরে আরেকটা কোয়ালিটি, সাইজটা দেন কত বড় যে, এই যে শেরখানের ভিতরে একটা কোয়ালিটি।
শের খান, একদম শের খানের মতন লাগছে ভাই। কোয়ালিটি দেখেন এগুলোর,
আপনার এই যে জামার ভিতরে দেন পুরো চিকচিক করতেছে, রোলাক সুতার কাজ করা, এবং এই যে ওনার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা দিচ্ছেন। কত কালেকশন রে ভাই,
ভাই কালেকশনের শেষ নাই, মাত্র তো শুরু করছি, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবো গা, কিন্তু কালেকশন দেখানো শেষ হবো না, সব কালেকশন দেখানো তো সম্ভব না। এই যে আপনার শেরখানের ভিতরে আরেকটা কোয়ালিটি, আরেকটা কোয়ালিটি, পুরো জামার ভিতরে দেন সিকোয়েন্সের কাজ করা, মানে পিটানো কাজ যেটারে বলে, সিকোয়েন্সের কাজ করা।
লেটেস্ট কালেকশন এগুলো। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
এই যে ওড়নাগুলো বড়, ওড়নার ভিতরেও সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইস হলো আপনার মাত্র 620 টাকা।
620 টাকা
হ্যাঁ, 620 টাকা। এই যে আপনার 4 পিসের ভিতরে যারা একটু সাদার ভিতরে পছন্দ করেন, হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য এই যে 4 পিস, এই যে দেখেন,
4 পিস। ভাইরাল একটা কালেকশন দেখেন,
দেন এটা আপনার এই ডিজাইনটার ভিতরে ফুলের কালারটা চেঞ্জ হইব, কালার হইব চারটা, মানে জামা এরকম সাদা হয়ে থাকবো কিন্তু চারটা কালার ফুলের কালারগুলো চেঞ্জ হইব।
চারটা
এটার প্রাইসও আপনার মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা
তারপরে যে 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি, এটা আপনার ফুল বডির ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
4 পিসের ভিতর
এই যে ফুল বডির ভিতরে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা। এটা আপনার 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
তারপরে যে আপনার ডিজিটাল মালহা, আর যেহেতু 2025 সাল উপলক্ষে আরেকটা ধামাকা অফার দিয়ে দিলাম, যারা 10,000 টাকার উপরে মাল নিব, যারা 10,000 টাকার উপরে মাল নিব, কুরিয়ার চার্জ একদম ফ্রি, একদম ফ্রি, একবারে ফ্রি।
ডিজিটাল মালহার ধামাকা ভাই। জি ভাই, একদম ফ্রি।
এটা হলো যারা জেলা পর্যায়ে নিব, কিন্তু থানা পর্যায়ে না, জেলা পর্যায়ে মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা জি ভাই,
তারপরে দেখেন ডিজিটাল মালহা, হ্যাঁ সুতির ভিতরে ডিজিটাল মালহা।
একদম ফ্রি। দেখেন ডিজিটাল মালহার
এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার মাঝখানেরটা হাতা, এই হলো আপনার ব্যাক সাইড।
ব্যাক সাইড
হ্যাঁ ডিজিটাল মালহা মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা।
420 টাকায়।
তারপরে এই যে আপনার কোসেকের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, এই যে এটা আবার সামনে পিছনে অল ওভার বডি কাজ করা।
কোসেক
আগেরটা দেখাইছিলাম শুধু সামনে কাজ করা, পিছনে কাজ ছিল না, হাতায় কাজ ছিল না।
সামনে কাজ করা,
এই যেটা আপনার অল ওভার বডি কাজ করা, এই যে আপনার সামনে কাজ হইব, এই যে আপনার হাতায়ও কাজ হইব, এই হলো আপনার ব্যাক পার্টও কাজ হইব।
অল ওভার কাজ করা,
এটা আপনার হ্যাঁ অল ওভার বডি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ভিতর
এটা আপনার যে কোনো দোকানে যাবেন 650, 620 টাকা, আর আমরা দিতেছি মাত্র 580 টাকা, মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায়।
580 টাকা দিয়ে দিচ্ছেন। আর দেখেন রাজকীয় একটা ওনার কালেকশন দেখেন,
তারপরে এই সপ্তাহে আরেকটা নিউ ভাইরাল একটা ডিজাইন, সুতির ভিতরে আপনার 22 ক্যারেট।
22 ক্যারেট।
এই যে দেখেন সুতির ভিতরে 22 ক্যারেট,
ভাই
দেখেন ভাই আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
মার্কেট কাঁপানো ড্রেস রে ভাই এগুলো।
আর একদম মনে করেন যে অফার প্রাইসে দিয়ে দিব, অফার প্রাইসে দিয়ে দিব।
অফার প্রাইসে দেবেন,
এটার ভিতরে 4টা করে কালার আছে, কালারগুলো খুব সুন্দর। এটা মাত্র 550 টাকা।
সুন্দর। বা নতুন থ্রি পিসগুলো তো সাধারণত কেউ অফার দেন না, আপনি তো প্রতিটা অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, মাত্র 550 টাকা।
550 টাকা।
তারপরে দেখাবো ডিজিটাল ফেরদাউস।
তাহলে দাও।
হ্যাঁ ডিজিটাল ফেরদাউস মানে মোটামুটি যা একটু ফ্রি সাইজের ভিতরে একটু কমের মধ্যে, কারণ ব্যবসা করতে গেলে সবাই টাইমের মালই রাখতে হবে, দামি কম দামি মিলে। এই যে ডিজিটাল ফেরদাউস, ডিজিটাল ফেরদাউস,
এই দেখেন, এগুলো তো সাধারণত ভাই রং কস গ্যারান্টি থাকে সবসময়। এটা
রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত। আর আমাদের এখানে কিন্তু আবার এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের
আপনি 20 পিস জামা নিয়েছেন, 15 পিস বেচছেন, 5 পিস ভালো জামা বিক্রি করতে পারেন নাই, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
অন্য মাল নিতে হবে চেঞ্জ করে।
অনেক জায়গায় লেস দেয় 10-20 টাকা করে, আমাদের এখানে কোনো লেস নাই।
আচ্ছা,
আপনি যে দামে নিবেন মেমো থেকে হিসাব করে ওই টাকা কেটে দেবো।
ওইটা ভাই
এটার প্রাইস ছিল আপনার 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ 380 টাকা। তারপরে যে আপনার জমজমের ভিতরে, হ্যাঁ জমজমের ভিতরে মাস্টার কপি একটা নিউ কালেকশন।
জমজম
এই যে জমজমের ভিতরে, এই যে দেখেন,
25-এর কালেকশন। হ্যাঁ, একদম দেখেন
এই যে একদম নিউ 25-এ একটা কালেকশন। এই যে একবারে নিউ একটা কালেকশন, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজের ভিতর
যদি কেউ চায় গুলজামা বানাইতে পারবো।
ফুল জামা বানাতে পারবে,
এই যে ওন্নাটা দেখেন একদম ডিজিটাল পিন, 2.5 হাত বহরের পুরো সুতি 5 হাত ওন্না।
ডিজিটাল প্রিন্ট।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 520 টাকা, 520 টাকা।
আচ্ছা, 520 টাকা।
এই যে এখন দেখাবো আপনারা জমজমের অরিজিনালটা, অরিজিনাল ডিজিটাল পিন যেটা,
অরিজিনাল, অরিজিনাল জমজম
এই যে দেখেন একবার অরিজিনাল জমজমের ডিজিটাল পিন যেটা।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, লেখা থাকবে এভাবে বিবেকের জমজম।
এই যে ভাই দেখেন গলার মধ্যে দেওয়া হয়েছে জমজম, ঠিক আছে। এই যে আপনার বিবেকের, এই যে বিবেকের কোয়ালিটি
আচ্ছা,
একদম অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
অফার প্রাইস যাবে এগুলো 680 টাকায়। এগুলো তো ভাই 800-র উপর।
720 টাকা 800 টাকার কোনো দোকান থেকে নিতে পারবেন না, কারণ তারা কিনা সেল করে, আমরা তো নিজেরা মূল প্রস্তুতকারক, বুঝেন নাই।
আচ্ছা,
মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
আমাদের এই মার্কেটে আমার কাছ থেকে অনেকে কাপড় সেল দেয়,
আচ্ছা,
একই কাপড় দেখবেন 720 টাকা 750 টাকা বিক্রি করবো। এই যে এটা হলো আপনার জমজমের ভিতরে ম্যাজিক বল, এই যে ম্যাজিক বলের আপডেট কালেকশন।
ম্যাজিক বলের ভিতর আপডেট কালেকশন
এটা বলতে পারেন একবার এই সপ্তাহ 2025-এর একবার এই সপ্তাহ কালেকশন, আপডেট কালেকশন। এটার প্রাইসও আপনার অফার প্রাইসে মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
আমি কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই দামগুলো আবারও খেয়াল রাখবেন। তারপরে দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিস্তানি, ডিজিটাল পাকিস্তানি।
ডিজিটাল পাকিস্তানি,
এই যে ভাই সাইজটা দেখেন কত বড়, যে একদম কিং সাইজ, যত মোটা হোক লম্বা হোক একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, একদম বড়।
এখানে সাইজ দেখেন, এটা ফ্রি সাইজ,
আর এগুলোর প্রতিটারই সালোয়ার কিন্তু সুতি, আর অল্প মানে স্বল্প সময়ের জন্য কোনটা সালোয়ার দেয় যে সবটি সুতি সালোয়ার।
সুতি
এই যে ওড়নাটা দেখেন নামাজি ওড়না, এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা, 550।
নামাজি অন্য 550।
যেহেতু ভাই সামনে ঈদ সিজন, এই ঈদ সিজনের সময় কাজ করা খুব ভালো চলে। ও এর সরি প্রাইসটা ভুল হয়েছে, এটা হলো আপনার 650 টাকা, 650, 650, 650 টাকা।
650 টাকা। আচ্ছা,
পূর্বে ছিল 680, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 650 টাকা পাকিস্তানিটা।
এটা কি রে ভাই?
এটা আপনার এই যে মুসলিম কটন সুতির ভিতরে আমরা জামায় কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ,
নিচের প্যানেলে দেখেন কাজ করা আছে ভাই,
প্যানেলে কাজ করা। এই যে আপনার হাতার ভিতরে নকশি কাঁথা কাজ করা আছে, এই যে দেখেন একদম কি নিখুঁত কাজ, অল ওভার বডিতে কাজ করা।
নকশি কাঁথা। আচ্ছা,
এই যে ওনার ভিতরে দেখেন আড়াই হাত বহরের মধ্যে সুতির ভিতরে কাজ করা আছে। এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এইসব জামা অনায়াসে 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই আর দুই একটা দেখে শেষ করে দেন ভাই।
এই যে তারপরে আপনার এই যে কাজ করার ভিতরে আরেকটা কোয়ালিটি ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে দেখেন এটাও কিন্তু হাতায় কাজ করা।
কাজ করা, এই যে দেখেন ভাই, গলার কাজ কি রে ভাই এটার?
এটা আবার রাজকীয় কাজ, নেকসেল বসানো, একদম নেকলেস বসানো।
একদম রাজকে। হ্যাঁ, নেকলেস
এই যে ওড়নাটা দেখেন পুরা 5 হাত ওড়না, পুরা 5 হাত নামাজি ওড়না। এটার প্রাইস ছিল আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
তারপরে যে ইন্ডিয়ান বিবেকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা দেখাবো। হ্যাঁ, যারা একটু দামের ভিতরে মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় চায়, সুতির মধ্যে আরামদায়ক, তাদের জন্য এই যে বিবেকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের বিবেকের ভিতর দেখেন সিকোয়েন্সের কাজ করা,
এই যে অরিজিনাল বিবেকের সিল থাকবো, এই যে হ্যাঁ বিবেকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা,
এটার পূর্বে প্রাইস ছিল 950 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
তারপর দোকানে আসলে আরো ছাড় আছে, দোকানে আসলে আরো ছাড় আছে, আরো ছাড় আছে।
আরো ছাড়। হ্যাঁ,
তারপরে যে আপনার এটা তো দেখালাম বিবেকের ভিতরে প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এখন দেখাবো সিকোয়েন্সের ভিতরে এক কালারের মধ্যে সিকোয়েন্স করা।
এক কালার,
হ্যাঁ, এটা আপনার জামায় সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স, প্লাস অন্যায় সিকোয়েন্স। নিচের কাজটা দেখেন ভাই কত নিখুঁত যে একদম কাজ, একবারে নিখুঁত একদম কাজ।
একদম নিখুঁত,
এই যে আপনার হাতাও কিন্তু সিকোয়েন্স করা, এই যে আমরা হাতাও সিকোয়েন্স করা আছে। এটার ভিতরে 6টা করে কালার আছে, কালারগুলো খুব সুন্দর। এটার প্রাইস ছিল আপনার মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
মাত্র 720 টাকায় দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
এখন দেখামু আপনার ইন্ডিয়ান আরির ভিতরে উল সুতার কাজ করা।
ফুল সুতো,
এই যে ইন্ডিয়ান আরির ভিতরে উল সুতার কাজ করা। এই থ্রি পিসের সাথে কিন্তু ভাই শাল ফ্রি, এই থ্রি পিস কিনলে শাল ফ্রি অবশ্যই।
শালফিরি। হ্যাঁ, শালফিরি দেবেন?
কিভাবে দেবো দেখাইতেছি, এই থ্রি পিস কিনলে শাল ফ্রি।
এই দেখ শালফিরি ভাই, এত শাল মনে আছে ভাই?
এই যে ভাই ওনারা দেখেন ভাই, দেখেন শালের তো কোনো দিকে দম কিনা বলেন।
না ভাই, একদম পুরো শালের মতো মনে আছে।
এই যে থ্রি পিস কিনলে শাল ফ্রি, শাল ফ্রি।
শালফিরি
এটা প্রাইস ছিল আপনার মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা,
যান আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে আপনার 4 পিসের ভিতরে ইন্ডিয়ান দুইটা কোয়ালিটি দেখামু, এই দুইটা কোয়ালিটি দেখাই আমাদের আজকের মতন ভিডিও আমরা শেষ করে দেবো। এই যে এই যে ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে এটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতায়ও জর্জেট, অরিজিনাল ইন্ডিয়ানটা যেটা।
ঈদ স্পেশাল এগুলো। হ্যাঁ ভাই, হাতা
এই যে দেখেন যে কোনো মানে পার্টিতে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস ভাই।
অরিজিনাল,
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, আর এক বড় নামাজি ওড়না।
সুন্দর একটা নামাজি না হবে এগুলো।
এই যে এটা হলো আপনার প্রাইস ছিল আপনার মাত্র 820 টাকা, 820 টাকা।
820 টাকায়।
তারপরে যে 4 পিসের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি।
4 পিস এগুলো। এই দেখেন কালেকশন দেখেন এগুলো।
এই যে দেখেন আনকমন একটা ডিজাইন।
সেই তো ভাই এটা
এটা কিন্তু আপনার সামনে জর্জেট, পিছনেও জর্জেট, ভিতরে কিন্তু ডাবল করে আস্তরের কাপড় দেওয়া আছে।
জর্জেট, এগুলো 4 পিস।
হ্যাঁ, 4 পিস একবার অরিজিনাল ইন্ডিয়ানটা। এই যে ওড়নাটা দেখাই দেন, একটা রাজকীয় ওড়না, রাজকীয় একটা ওড়না।
রাজকীয় ওড়না দেখেন
এটার প্রাইসটা আপনার 820 টাকা, 820 টাকা।
820 টাকা
তারপরেও যখন দোকানে আসবো, দোকানে আসলে মনে করেন যে প্রতিটা মাল এরকমের যে 120, তারপর মনে করেন 150 টাকা, 70 টাকা, 80 টাকা, 190 টাকা, যতটুকু সম্ভব দোকানে আসলে প্রতিটা মাল এরকম ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট করে দেবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার এশিয়ার ভিতরে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, পুলিশ ফাঁড়ি বরাবর আইসা নিচতলা দিয়ে সোজা বরাবর পিছনে আইসা পড়বেন, আফরান ফ্যাশন 618 দোকান।